চৌদ্দগ্রামে দেশীয় এলজি ও বিপুল পরিমাণ মাদকসহ আটক দুই। মুহাম্মদ ফখরুদ্দিন ইমন, চৌদ্দগ্রাম, কুমিল্লা প্রতিনিধির তথ্যচিত্রে প্রতিবেদন। কুমিল্লার চৌদ্দগ্রামে যৌথবাহিনী বিশেষ অভিযান চালিয়ে একটি দেশীয় এলজি গান ও বিপুল পরিমাণ মাদকসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে।
শুক্রবার একুশ মার্চ সকালে উপজেলার উজিরপুর ইউনিয়নের জগমোহনপুর গ্রামে গোপন সংবাদের ভিত্তিতে যৌথবাহিনী এই অভিযান চালিয়ে তাদের আটক করে। বিকালে বিষয়টি নিশ্চিত করেন চৌদ্দগ্রাম থানার officer in charge O C Mohammad Hilal Uddin Ahmed. O C Mohammad Hilal Uddin Ahmed জানান, দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকা থেকে চোরাচালানের মাধ্যমে মাদক ও অস্ত্র সরবরাহ করে আসছিল একটি সংঘবদ্ধ চক্র। এ সংক্রান্ত গোপন তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশের যৌথবাহিনী শুক্রবার সকালে উপজেলার উজিরপুর ইউনিয়নের মিয়াবাজার এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
অঞ্চলটিতে সাম্প্রতিক সময়ে যৌথবাহিনী একাধিক সফল অভিযান পরিচালিত করেছে, যা মাদক ও চোরাচালান রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্থানীয়রা এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়ে এলাকায় শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। তাদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। মাদক ও অস্ত্র চোরাচালান নির্মূল না হওয়া পর্যন্ত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান আইন শৃঙ্খলা বাহিনী। ফক্করউদ্দিন ইমন, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল।